এই যে এই কেকটা আমি বানিয়েছি।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমার ছোটো বোনের জন্মদিন। আর জন্মদিনের দিন ও হরিপুরেই থাকবে, মানে আমাদের বাপের বাড়িতে। তো আমি আগের দিন রাত্রেবেলা একটা কেকও বানিয়ে রেখেছি, পরদিন ওর জন্যে নিয়ে যাব বলে। কিন্তু আগের দিন ভোরবেলা থেকে আমার এমন শরীর খারাপ, এত জ্বর, মাথার যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা। আগের দিন রাত্রেবেলা ওরকম জ্বর অবস্থাতেই কেকটা বানিয়েছি।
রেডি হচ্ছি কারণ হরিপুর যাব, মানে বাপের বাড়ি। আমি কালকে এত জ্বর নিয়ে কাঁপতে কাঁপতে বোনের জন্য একটা কেক তৈরি করেছি। আমি জানছি যে হয়তো সকাল থেকে ঠিক হয়ে যাব। সকালবেলা তো এত কষ্ট হচ্ছে, যেমন জ্বর আর তেমন গা হাতের যন্ত্রণা। তো মেজো বোন তো ফোন করেছে যে তুই এত শরীর খারাপ নিয়ে কী করে আসবি। ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পর জ্বরটাও ছেড়ে যাচ্ছে, যখন প্রচণ্ড ঘাম হচ্ছে তখন মনে হচ্ছে যে ঠিক আছে, আমি মানে সবই করতে পারবো। কিন্তু তারপরে আবার যখন জ্বরটা আসছে ব্যাস। এখন যেহেতু জ্বরটা ছেড়েছে তো ভাবলাম যে যাই, কারণ ওরা আমার জন্য এত কিছু করে সব সময়। আর ওর এই দিনটাতে যাবো বলে যেহেতু আশা করে রেখেছি, কেকও বানিয়েছি, না যেতে পারলে আমারও খারাপ লাগবে। আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন চোখ মুখের অবস্থা খুবই খারাপ, শরীরের অবস্থা। যাই হোক, রেডি তো হয়ে নিলাম, বেরোই। হ্যাঁ হ্যাঁ হয়েই গেছে। তো একা যাচ্ছি না, হাজব্যান্ডের সাথেই যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে আমি স্কুটি নিয়ে চলে যাব, কিন্তু কাল ভোর থেকে তো এরকম জ্বর, এখন তো আর স্কুটি নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর ট্রেনে করেও যেতে পারবো না, কারণ অনেক দূরের রাস্তা, ট্রেনে করে যেতে 2-2.5 ঘন্টা সময় লাগবে। অতক্ষণ ধরে আমি মানে যেতে পারবো না। তো হাজব্যান্ডেরও ওইদিকে একটু কাজ আছে, তো বললাম তাহলে চলো তোমার সাথেই চলে যাই, সেরকম যদি হয় তাহলে ওর সাথে চলেও আসতে পারবো। এবার জানি না এরপর আমার শরীর কেমন থাকবে, ওখানে গিয়ে পৌঁছানো পর্যন্ত ঠিকঠাক থাকবো কি না, তারপর আবার ওখান থেকে হ্যাঁ আজকে ফিরে আসতে পারবো কি না। তো যাই হোক, চলুন তাহলে এখন যাই। চোখ মুখের অবস্থা খুবই খারাপ, চোখগুলো। ছেলে তো স্কুলে গেছে, ওকে স্কুলে পাঠিয়েছি, আর ওকে বলেছি যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আমাদের ও বাড়িতে চলে যেতে। আর আমরা দুজনে বেরোচ্ছি, আর চলে আসবো ওরকমই তো ইচ্ছে আছে যে চলে আসবো, কারণ ছেলেটাকে রেখে যাচ্ছি। আর আবার যদি আমি থেকে যাই তাহলে হাজব্যান্ডকে তো চলে আসতেই হবে, আবার আমাকে কালকে আলাদা করে আসতে হবে। সেই এতখানি রাস্তা ট্রেন দিয়ে 2.5 ঘন্টা ধরে বড্ড বোরিং লাগে।
ওষুধ টষুধ খেয়ে জ্বরটা ছাড়ার পর রেডি হয়ে বেরোতে যাচ্ছি, সেই সময় আমার একটা কাস্টমার ফোন করলো যে আর্জেন্ট ফেসিয়াল করে দিতেই হবে। এখন দেখতে পাচ্ছেন 12টা 10 বাজে, আমি এখনও পার্লারে কাজ করছি। তো ফেসিয়ালটা পুরোটা হবে, তারপর এখান থেকে বেরোবো।
তো মোটামুটি একটার সময় করে আমার কাজ কমপ্লিট হলো, একটার সময় বেরিয়েছি, দুটো বাজবে বাড়ি যেতে। ওদেরকে ফোন করে বললাম যে একটু আমার জন্য অপেক্ষা করিস, খেতে টেতে বসে পড়িস নি যেন, আমি গেলে তারপরে খাবি। আজকে সোমবার, আর এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, তো সবাই তো তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যায়। আর এই রাস্তাটা হচ্ছে ওই শেওড়াফুলি থেকে জল নিয়ে যে সবাই তারকেশ্বর যায়, তো ওই রাস্তাটা, মানে আমাদের ওখান থেকে বাসুদেবপুর বলে একটা মোড় আছে, ওইখান থেকে সোজা নালিকুল পর্যন্ত যাচ্ছে। মানে নালিকুল থেকে আমরা ডান দিকে বেঁকে যাই, আর শেওড়াফুলির রাস্তাটা আরও সোজা চলে যাচ্ছে। তো এই রাস্তাটা দিয়েই সবাই যায়। তো কত জলযাত্রীরা দেখুন, এটা রবিবার দিনে বেশি ভিড় হয়। আর এই যে হামরাগাছি, এটা একটা পার্ক, এখানেই সবাই আর কি, মানে যারা জল আনতে যায় যাত্রীরা, তারা এখানে রেস্ট করে। আর কত স্টল দেখছেন রাস্তার দুধারে, হ্যাঁ, ওই সব যারা জল ঢালতে যায় তাদেরকে খাওয়ানোর জন্য কত দূর দূর থেকে মানুষরা আসে। হ্যাঁ, কেউ জল, বিস্কিট, তারপরে দুধ, নানান রকম খাবার আর কি। আমার হাজব্যান্ডরাও একদিন এসেছিলো। আর এখানে দেখুন নালিকুলে গেট পড়েছে, আর ট্রেনে যে যাত্রীরা ওরাও সব বেশিরভাগ ওই জল ঢালতে যাওয়ার যাত্রীরাই যাচ্ছে। যেহেতু আজকে সোমবার সেই জন্য খুব একটা বেশি ভিড় নেই, কারণ বেশিরভাগ সবাই তারকেশ্বর পৌঁছে গেছে, এগুলো খুব কম লোক দেখতে পাচ্ছেন। আর এই যে ডান দিকের রাস্তাটা, নালিকুলের এই ডান দিকের রাস্তাটা দিয়ে আমরা বেঁকে পড়লাম, এটা হচ্ছে সোজা শিয়াখালা আসে, শিয়াখালা থেকে মশাট, মশাট থেকে হরিপুর। আর এই যে আমরা বাড়ি পর্যন্ত চলেও এসেছি।
Happy birthday. এনে ধর
কি আছে এটাতে?
তোর গিফট।
আর আজকে শুধু আমার বোনের জন্মদিন সেটাই নয়, এ হচ্ছে পূজা, আমার পাশের বাড়ির কাকার মেয়ে, ওর বিয়ে কিছুদিন পরেই।
যার বিয়ে তার আইবুড়ো ভাত।
তো মায়ের কাছে আজকে ওর আইবুড়ো ভাত। তো দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছে, এক বোনের জন্মদিন আর এক বোনের আইবুড়ো ভাত।
সব তুলেছিস ফটো?
It's like
এত আইবুড়ো ভাত খেয়েছে টুম্পা, এখনো মনে হচ্ছে আইবুড়ো ভাত খাচ্ছে।
আমি যখন বাড়ি এলাম তখন তো 2টো 10-15 বাজে। সবাইকে মা তখন খেতে দিচ্ছে, আর ছোটো বোনকে অপেক্ষা করতে বলেছিলাম, কারণ এই মাটির থালা বাসনগুলো আমি বাড়ি থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। ওর খুব ইচ্ছা ছিল কারোর একটা বাড়িতে আইবুড়ো ভাত মাটির থালা বাসনে খাবে, কিন্তু সেটা হয়নি। আমার বাড়িতে হতো, কিন্তু দুই বোনকে একসাথে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, মাসির মেয়েও ছিল, তো আলাদা আলাদা আর করিনি। আমি তো বাড়িতে এলাম, আর জ্বরটাও কিন্তু তার সাথে সাথে চলে এসেছে। আমি কোনো রকমে এসে দুটো আর কি খেয়েছি, এত জ্বর এসেছে আবার শুয়ে পড়েছি।
দেখি তুই ওই দিকটাই ধর।
ওদিকে টান।
ভিডিও হরি বাবা।
করিস নি বাবা ভিডিও।
দুপুরে দুটো ভাত খেয়ে আবার একটা প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম। তো ওষুধটা খাওয়ার বেশ কিছুক্ষণ পর জ্বরটা ছেড়ে গেছে।
এটা কি মাথাতে বলছি বেশি শোন, ওটা খুলে ফেল।
আর সন্ধ্যাবেলা এখন আমরা আবার যেহেতু বোনের জন্মদিন কেক কাটিং হবে, তো এখানে ডেকোরেশনে লেগে পড়েছি।
টানলে আসবে, কেকটা আবার তুলতে হবে।
আমরা কিন্তু একদম ডেকোরেশনের মাস্টারমশাই মানুষ।
এবার ওইটাতে দে, ওইটা ওইটা খোল, ওই লাইটটা।
লাইটটা খুলতে হবে, লাইটটা থাকলে কি হবে?
আমি কয়টাতে
লাইটটা জ্বালাবো।
কেন ওই তো বলছিস, তারপরে আবার কি আছে? ওইটা থাক।
কি আমাদের ডিজে লাইট আছে, নিয়ে আসবো?
কি আছে?
ডিজে লাইট দিয়া আলো হবে,
ডিজে লাইট
ব্যাস দেখেছিস, ডিজে লাইটও আছে।
কি জ্বালাচ্ছে?
হ্যাঁ
দিয়ালে আলো হবে, যেমন সেই বক্সের মধ্যে যেমন সেই চালায়।
সেই এরকম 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 ঘুরে যেটা, তাই তো?
না ওইটা নয়, যে সেই বক্সের মাথায় যেমন সেই হ্যাঁ ওরা
এই টেঙ্গে টেঙ্গে
দেখেছেন খালি কত কায়দা, লাইট কিভাবে জ্বলে কেমন কি সেটা আমি হাত দিয়েই দেখিয়ে দিচ্ছি।
ধমাক ধমাক লাইট।
আর আমার কাকার ছেলে বুঝেও গেল, বলছে হ্যাঁ ওরকম।
বাইরে নিয়ে যা, বাইরে রাখ।
এবার এসে ছড়া বিছানা থেকে অত দড়ি কি করলি বলছে?
বাইরে রাখ। রেখে এসেছি। যা বাইরে রাখ।
হ্যাঁ এটা ঠিক আছে। এবার লাইট কোথায় আছে? বার কর লাইট।
এখানে দেখেছেন যার জন্মদিন সেও এখানে সমানে দাঁড়িয়ে রয়েছে, মানে ওর জন্মদিন, ওকে আমরা যেমনটা যেটা করে দেবো সেরকম আর কি বসে পড়বে, কেক কেটে নেবে না, ওকে সব জায়গায় থাকতে হবে।
ভালো লাগবে না, ওটা ফটোতে আসবে।
তো যার
যা
ওইটা ওইখানে ওরকমই থাকবে।
জন্মদিন সেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডেকোরেশন দেখছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা ওরকম, আর এদিক থেকে দুটো ফোকাস মারবে। আর ছুটিটা যেমন করে দিচ্ছি তেমন করে দে।
হ্যাঁ
ছুরিটা
ঝুটি।
কত বুদ্ধি খাটিয়ে তবে আমাদের মাথা থেকে এইসব আলাদা আলাদা ডেকোরেশন খুঁজে খুঁজে বার করতে হয়, কারণ বাড়িতে এত মেম্বার আর সবাইয়ের
এই তো, বাহ সুন্দর।
বন্ধ কর, বন্ধ কর, জ্বালা পরে
জন্মদিন, অ্যানিভার্সারি এইসব তো
হ্যাঁ
ভিডিওটা বন্ধ কর।
লেগেই আছে একের পর এক।
তারপর লাইটটা একবার চুকে যাক, মা আমাদেরকে বাড়ি থেকে বার করে দেবে।
হয়ে গেছে। এবার বার্থডে কাল।
মোয়ে মোয়ে
এই একটাই ভালো লাগে।
মোয়ে মোয়ে
একটা নয়, এটা চলবে, এটা না, একটা নয়, এটাই ভালো, এটাই ভালো লাগে।
ওই না, একটাই মনে ওটাই ভালো।
এটা কেউ বুঝতেই
এই এরকম করে কেক
যাক
পারবে না।
কাটে ও।
ও ভাই, এটা কেউ বুঝতেই পারবে না কি কি এরকম কেক, এরকম
হ্যাঁ,
কিন্তু পর্যন্ত আয় হবে না।
না আছে জলাতে অনেকটা। হ্যাঁ,
হ্যাঁ এইটা ঘোরা, আরো এইটা এদিক দিয়ে ঘুরিয়ে দে না। হ্যাঁ এই তো ব্যাস।
হবে যেন তারটা না আসে। ওই তো তারটা বের করে তুলবে না, নিয়ে একদম নিচু করে দেবে তখন।
মোয়ে মোয়ে
এই লাইটটা বোনের বিয়ের সময় ভাই মুম্বাই থেকে নিয়ে এসেছিলো, তো ওটাকে বার করেছি।
নাও কেক কেক চলে এসেছে একটা।
এবার মাথা খাটাচ্ছি যে এই লাইটটাকে কোথায় কিভাবে আর কি ইস্তেমাল করা যায়।
একটা বানানো একটা কেনা জব করা যায়। তাহলে এবার দুখানা কেক কি কোথায় বসাবে? এইটা বসানো। ই বাবা হয়ে গেছে, বেলুন আর নেই।
না না, আর দুটো।
কি গরম হচ্ছে দূর, এটা থাকা যাচ্ছে না।
মুখ দিচ্ছি।
এই থাক দিদিন, তোরা উড়িস নি বাবা, ভাল লাগছে না। এই যে এই কেকটা আমি বানিয়েছি, এই কেকটা আমি বানিয়েছি, কাকে বলছে?
খুব সুন্দর হয়েছে। আমার ফল, আমার এটা দেখা, আমার এটা দেখা।
আর এই কেকটা সৌরভ পাঠিয়েছে। হ্যাঁ দেখা এটা, এই যে সৌরভ এটাও পাঠিয়েছে।
এই তো এই পুতুল, এই যে।
শোন না, হ্যাঁ ওকে এখন দেখা যাচ্ছে।
আমাকে এখন দেখাস নি।
এইটা হচ্ছে সৌরভ পাঠিয়েছে।
পুতুলটা দেখেছিস?
কয় এই তো সৌরভ এইটা পাঠিয়েছে, আর হচ্ছে সৌরভ এইটা পাঠিয়েছে, আর এই যে এইগুলো সব পাঠিয়েছে। নিয়েছি।
এই তো
কিটক্যাটটা হচ্ছে ব্যায়ামের স্যার দিয়েছে। কেক কেটে কেক খেয়ে হাত মুছবে টুম্পা, ওই জন্য টিস্যু।
ফাইনালি ডেকোরেশন এখানে আমাদের কমপ্লিট, আর বার্থডে গার্ল এবার রেডি হচ্ছে, এরপরে আর কি কেক কাটতে বসবে।
এসব হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে, ঠিক আছে, সুদূর বাংলাদেশ থেকে।
আর এই লাইটটাকে কিভাবে কাজে লাগিয়েছে দেখুন।
এই যে বাংলাদেশের কেক টুম্পার জন্য আজকে, টুম্পার জন্য আজকে আমাদেরও খাওয়া জুটবে বাংলাদেশের কেক।
বাংলাদেশ থেকে শুধু বাংলাদেশ হওয়ার কথা
কিরে লাইটটা অফ না করলে বুঝবো কি করে? লিপস্টিক লাগাচ্ছে।
আমার কাকার ছেলের কাছে এই একটা লাইট রয়েছে, তো ও আবার ওটা
ও বাবা,
না, সাদা দে।
নিয়েছে এখানে খাটের সাথে বেঁধে দিয়েছে, এটাতে লাল নীল সবুজ হলুদ সব লাইট হচ্ছে।
এইটা ভালো সবগুলো দে, একটা একটা করে দেখি।
এইটা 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 দেখ, প্রথম দেখা দিচ্ছি লাল, সবুজ।
সবুজটাই ভালো,
না সবুজটাতে ভালো ফটো আসবে না মনে হচ্ছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা তো সবুজ।
সাদা থাক এটা। আর
এইটা থাক, এইটা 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 ভাল লাগছে,
এটা কি কালার? ওই লাইটটা জ্বাল।
এটা গোল্ডেন।
ফাইনালি যখন সব কিছু রেডি হয়ে গেছে, টুম্পা কেক কাটতে বসবে, ঠিক তখন এবার
দেখ দেখ,
ফোনে ফোনে
ভাই ভিডিও কল করেছে।
ফোনে ফোনে
কোন বাগানে দেখছি চোখ বাইরে গেছে।
কোন দিকে দেখছিস রে? ওই গরুটা কোন দিকে দেখছিস? এই দেখ বাংলাদেশের কেক, দেখ রে বাংলাদেশের কেক, বাংলাদেশের কেক, বাংলাদেশের ফুল,
মানচিত্র এক কোণে পড়ে থেকে ভাই এগুলো দেখছি এরকম করে।
বাংলাদেশের চকলেট। কোথায় গেলি রে পাগল?
বাংলাদেশে
দেখ দেখ দেখ,
স্যারের থেকে ছোঁচা হয়ে চেয়েছে,
ওই ভাবি তোর মুখটা অন্যরকম হয়ে গেছে।
বলছে ওটা স্যারের থেকে
এরা স্যারের থেকে চেয়েছে।
ছোঁচা হয়ে চেয়েছে, বলছে এটা স্যারের থেকে ছোঁচা হয়েছে।
এ বাবা বলতেছে এসে ভাই দাদা
আমি স্যারকে বলেছি যে স্যার আমাকে চকলেট দিন, স্যার বলেছে মাথা চুল করছে।
স্যার বললো নিয়ে
এই দেয় দেয় দেয়, ওই সরো, আমি ছবি তুলবো।
বাবা বাইরের মেকআপ।
হ্যাঁ এবার সবাই সরে যাও, ছবি তুলবে।
এই সর ঘন্টা সর।
এই যে যা চলে গেল।
কি এসেছে দেখ।
এইগুলো আবার দেয়া দি করে নাকি?
যেন কুটুম্বিতে করতে এসেছে মানু।
এইগুলো খা খাই করতে হয়, এগুলো দেয়া দি করে না।
হ্যাঁ সত্যি।
ওই নে ছবি তোল, ভালো লাগে না কি।
এই বলবি খালা চেঞ্জ করে দেবো।
আবার একটা মানে
হ্যাঁ মানু আবার গিফট নিয়ে এসেছে,
ওই ভাই দেখতে পাচ্ছি, অন্ধকার করে দিলি কেন?
সব দেখতে পাচ্ছে।
অন্ধকার করে দিলি তো।
না তুমি আবার এটা ধরো আর ছবি তুলবো।
ছবি তুলবে
এটা কি কালার? এই কালারটা পাল্টা পাল্টা। হ্যাঁ এই কালারটা থাক, এইটা থাক।
এইটা ভালো লাগে।
সংসারে অশান্তির শেষ থাকবে।
লাগে তো আমাকে না বললে হবে।
আমরা ভাই বোনেরা একজন আর একজনের পরিপূরক, মানে ভাই বোনেদের মধ্যে এই এত ভালোবাসা, এত মিল জানি না কটা পরিবারে থাকে, কারোর নজর যেন না লাগে, আমরা যেন এইরকমই থাকতে পারি।
যা, মোমবাতি হেলে যাচ্ছে। Happy birthday to you. দে।
আমি তো ভাত খাওয়ার পর জ্বরের ওষুধ খেয়ে শুয়েছিলাম, আবার জ্বরটা ছেড়ে যেতে উঠে এইসব ডেকোরেশন করেছি। তো মোটামুটি হয়ে গেছে ঘন্টা চারেক, ওষুধটা খেয়েছি যে 4-5 ঘন্টা হয়ে গেছে। এখন আমার আবার জ্বর আসছে। আর দুপুরবেলা যখন আবার অত জ্বর এসেছিলো, ওটা দেখেই আমার হাজব্যান্ড বলল এত জ্বর অবস্থায় যেতে পারবে না, এত শরীর খারাপ নিয়ে বাড়ি যেতে হবে না, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, কালকে যেহেতু ও তো বাড়ি চলে গেছে, আমি এখানে রয়ে গেছি, কাল সকালে আবার আমাকে বাড়ি যেতে হবে।
গিফট দিতে আগে ভুলে গেছে, এখন শেষে দিচ্ছে গিফট।
দেখুন,
What is this পাউরুটির পিস?
আমার পিস নাকি তৈরি করাতে পারবো না, বিশ্বাস কর। সে আমি জানি তোমার কাছে টাকা নেই সোনা।
বিয়ে হয়ে গেছে, বিয়ের পর এখন
শাড়ি হতা
কি এটা তুই দেখে বুঝতে পারছিস না?
শাড়ি পরবে কোথায়? তা নয়, ভালোবেসে একটা শাড়ি উপহার দেওয়া হয়েছে, সেও মেয়ের পছন্দ হয় না, বলে এর থেকে একটা কুর্তি দিতে পারতিস।
আশ্চর্য যেন। বলছে মানু বলছে বিছানার চাদর।
তাহলে কি বলবো বলুন দেখিনি, শাড়ি তো পরেই না, ভালো লাগবে কি করে?
কেন বিয়ে হয়েছে শাড়ি পরবি, কুর্তি দিতে হতো।
শাড়ি ভালো নয়, জামা হলে ভালো হতো।
তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হ্যাঁ।
দেখা হবে আবারও অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্যে টাটা।
হ্যালো মোটো।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।